সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিশ্বের যে যেখানে বসে আমাদের আজকের এই বিশ্লেষণধর্মী আলোচনা সমীকরণ দেখছেন, আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আমি ইকবাল কবির, কানাডা থেকে। আমরা বাংলাদেশে আজকে আনসারদের একটি বড় ধরনের দাবি, সেই দাবির পরিপ্রেক্ষিতে সচিবালয়ে ঘেরাও, সচিবালয়কে অবরুদ্ধ করে রাখা, সংঘর্ষ, আক্রমণ, পেটানো এবং গুলির ঘটনা দেখলাম। এই বিষয়টি নিয়ে আমাদের কিছু আলোচনা করা প্রয়োজন। আমরা প্রথমেই দেখতে চাচ্ছি যে এই দাবির আন্দোলনটি শুধুই কি নিছক দাবির আন্দোলন ছিল, নাকি এর পিছনে অন্য কোনো কিছু ছিল, সেটি একটু খতিয়ে দেখা দরকার। কারণ কেন? কারণটা হচ্ছে তাদের যে মূল দুটি দাবি, একটি দাবি হচ্ছে রেস্ট প্রথা বাতিল এবং অপর দাবিটি হচ্ছে জাতীয়করণ। রেস্ট প্রথাটা হচ্ছে তারা যখন আনসার পদে নিযুক্ত হয় তখনই তারা জানে যে তাদের এই চাকরির মেয়াদ তিন বছর। তিন বছর পর তারা ছয় মাসের জন্য রেস্টে চলে যাবে এবং সেই রেস্টকালীন সময়ে তারা সরকারের কোনো সুযোগ সুবিধা পাবে না। এটি জেনেই তারা এই চাকরিতে এসেছে এবং সেই থেকে আজ অবধি তারা এই পদ্ধতিতেই চাকরি চালিয়ে আসছে। তারা যখন এই আন্দোলন করলো, সচিবালয়ে ঘেরাও করলো, অবরুদ্ধ করলো, সচিবালয়ের পক্ষ থেকে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে তাদের এই দুটো দাবি সচিবালয়ে অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার আমলে নিয়েছেন, এটি সমাধানের চেষ্টা করেছেন এবং সেই সমাধান করতে গিয়ে আমরা যতটুকু জানতে পেরেছি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, উপদেষ্টা আসিফ মাহমুদ এবং আরও একজন উপদেষ্টা, তিনজন উপদেষ্টা সাথে কর্তা ব্যক্তিদের সমন্বয়ে তারা একটি সিদ্ধান্ত নিয়েছে যে এই রেস্ট প্রথা বাতিল করা হলো। এবং আর যে দাবিটি থাকে সেটা হচ্ছে তাদের জাতীয়করণ। জাতীয়করণটা একটি প্রক্রিয়া এবং এই প্রক্রিয়াটি করতে গেলে যেটি করতে হয় সেটা হচ্ছে একটি কমিটি, সুপারিশ কমিটি গঠন, যেটি ইতিমধ্যেই গঠিত হয়েছে। সুপারিশ কমিটিতে যারা থাকছেন তারা হচ্ছে এই আনসারদের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং যারা দাবি তুলছেন তাদের পক্ষ থেকে চারজন সমন্বয়ক। এদের মিলে একটি কমিটি গঠন করা হয়েছে, যারা সাতটি কার্যদিবসের মধ্যে তাদের সুপারিশ মন্ত্রণালয়ে প্রেরণ করবে এবং মন্ত্রণালয় বলছে যে এর মধ্যে দিয়ে এই সমস্যার একটি যৌক্তিক সমাধান আমরা করব। বিষয়টি আমার মনে হয় খুবই পরিচ্ছন্ন, এখানে আর কোনো কিছুর সুযোগ নেই। এরপরে আমরা কি দেখলাম? আমরা দেখলাম আনসারের ডিজির গাড়ি ঘেরাও করে রাখা হয়েছে। এই আনসার সদস্যগুলি যারা ঘেরাও করে রেখেছে, সেখানে ডিজি তাদেরকে আশ্বস্ত করছেন প্রথম এবং মূল যে চাওয়া, যে দাবিটি, সেটি সরকার গ্রহণ করেছে, অর্থাৎ রেস্ট প্রথা বাতিল করা হয়েছে। বাকি দাবিটি একটি প্রক্রিয়া, একটি সরকারি প্রক্রিয়া। এই প্রক্রিয়াটি করতে গেলে যে প্রক্রিয়ার মধ্য দিয়ে এটা করতে হয় সেটি গঠন করা হয়েছে। মাত্র সাতটি কার্যদিবস পরে এই সমস্যার সমাধান হবে। এটির পরেও আমরা দেখলাম যে এই বিদ্রোহী আনসারগুলি তার বিপরীতে, ডিজির বিপরীতে স্লোগান দিচ্ছে। আমরা যে বিষয়টি নিয়ে আলাপ করব, যে দাবিটি তাদের চাওয়া ছিল সেই দাবিটি আংশিক, মানে সিংহভাগ পূরণ হয়েছে, আর বাকি যেটুক সেটুক প্রক্রিয়াধীন। তাহলে কেন সচিবালয়কে আটকিয়ে রাত সাড়ে নয়টা দশটা পর্যন্ত অবরুদ্ধ করে রাখা হলো? কেন এই টাইমে সচিবালয় থেকে কাউকে প্রবেশ এবং বাহির হতে দেওয়া হলো না? আর যে মেজর দুটি বিষয় সামনে এসেছে, যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক তাদেরকে সচিবালয়ে আটকিয়ে রাখা হয়েছে, এই খবরটি যখন পৌঁছাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তখন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যারা ওখানে ছিলেন, ত্রাণ তৎপরতা চালাচ্ছিলেন, তাদের মধ্যে এই খবরটি পৌঁছালে তারা একটি মিছিল নিয়ে সচিবালয়ের দিকে অগ্রসর হয় এবং তখন এই মিছিলের উপরে আক্রমণ করে প্রথম ইট পাটকেল ছোড়ে আনসারদের পক্ষ থেকে আনসাররা। আমরা দেখেছি অনেক উইন্ডেড যারা আছেন স্টুডেন্ট, তাদেরকে বেধড়ক পেটানো হয়েছে, তাদেরকে গুলি করা হয়েছে। এখন যে বিষয়টি সামনে এসছে সেটা হচ্ছে এভাবে বেধড়ক পেটানোর কারণ কি, কারা? আনসার তো নিরস্ত্র ছিল, তাহলে গুলি করলো কে, কারা, কোত্থেকে এলো তাদের এই বন্দুক, তাদের এই গান? এই বিষয়টি একটু সমীকরণ করা প্রয়োজন। দর্শক মণ্ডলী, আমরা কতগুলি বিষয়ের দিকে আমরা দৃষ্টি দিব, কারণ আমরা ওই যে বলছি এটি কি শুধুই আন্দোলন নাকি এর পেছনে অন্য কিছু রয়েছে। দেখুন, একটি দেশ একটি গণ অভ্যুত্থানের পরে চারটি দিন সরকারবিহীন ছিল, মাত্র দু সপ্তাহ হলো অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং এই দু সপ্তাহের মধ্যে এই সরকারকে যে জটিল পরিস্থিতি ফেস করতে হয়েছে, তার মধ্যে এই আন্দোলনটা এত বড় মাপের, অর্থাৎ আমরা বিভিন্ন সময়ে যাবৎ দেখেছি যখন বিভিন্ন দল, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি সহ অন্যান্য দল ক্ষমতায় কিংবা ক্ষমতার বাইরে ছিলেন, তাদেরকে আমরা আন্দোলন করতে দেখেছি, দিনের পর দিন আন্দোলন করতে দেখেছি। কিন্তু সচিবালয়ে ঘেরাওর মতো এত বড় একটি পদক্ষেপ আমরা কিন্তু খুব কমই দেখেছি। ইভেন আমরা এই যে যে সাম্প্রতিক যে আন্দোলনটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এখানেও তারা সচিবালয় ঘেরাও করেনি। তাহলে একদিনের মাথায় সচিবালয়কে ঘেরাও করার এই যে পরিকল্পনা, এই পরিকল্পনাটা কেন এলো, কোত্থেকে এলো, এর পেছনে কারা আছে? আবার ফিরে যাচ্ছি, যেহেতু দাবিটি মেনে নেওয়া হয়েছে, যেহেতু দাবিটি মেনে নেওয়ার প্রক্রিয়াধীন, তাহলে কেন তারপরেও আন্দোলন চালিয়ে যেতে হলো? তাহলে কি একটি অরাজকতা সৃষ্টি করার জন্য এটা? যদি তাই হয়, তাহলে শুধুমাত্র আনসার সদস্যরাই কি এই অরাজকতা করবে? একটি অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্দিষ্ট কাজ নিয়ে তারা এসছে, সেটি হচ্ছে সংস্কার। এবং সংস্কারের পরে এই অন্তর্বর্তীকালীন সরকার একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে তারা চলে যাবে। এবং যারা এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে আছেন তাদের কাউকেই ক্ষমতার লোভী বলে মনে হয়নি।
কারণ কেউ জোর করে আসেনি, স্বেচ্ছায় আসেনি, তাদেরকে আনা হয়েছে, নির্দিষ্ট কিছু কাজ সমাপ্ত করার জন্য আনা হয়েছে। আরেকটি বিষয়ের সাথে এসছে যেটা অত্যন্ত জরুরি, সেটি হচ্ছে আমরা দেখেছি দেশ একটি ভয়ানক রকম সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে। হঠাৎ করে বন্যা আঘাত হেনেছে। দেশের এগারোটি জেলা বন্যা কবলিত। বন্যার তোড় ছিল ভয়াবহ, মানুষের জীবন বিপন্ন হয়েছে, যান মালের ব্যাপক ক্ষতি হয়েছে। আমরা দেখেছি প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল নামে একটি তহবিল থাকে, ত্রাণ ভান্ডার থাকে। পূর্বের সরকার চলে যাওয়ার পর এই ভান্ডার শূন্য দেখা গেছে। ত্রাণ তহবিলে একটি পরিসংখ্যানে দেখলাম প্রায় তিন হাজার কোটি টাকা থাকার কথা ছিল, সেটির কোনো হুদিস নেই, লাপাত্তা। এরকম একটি পরিস্থিতিতে আমরা আশার যে বিষয়টি দেখেছি, সমগ্র বাংলাদেশের মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যার যা কিছু সামর্থ্য আছে তাই নিয়ে বন্যা মোকাবেলার জন্য এসেছেন। আমরা অবাক হয়েছি। আপনারা দেখেছেন মিডিয়াতে একটি শিশু হজে যাওয়ার টাকা, সঞ্চিত অর্থ দীর্ঘদিনের চোদ্দ হাজার সামথিং, সেটা তুলে দিয়েছে বন্যার দুর্গতদের সাহায্যের জন্য। ছোট ছোট শিশুরা তাদের ছোট ব্যাংক নিয়ে এসেছে, খেলনা নিয়ে এসেছে যে ওখানকার বাচ্চারা খেলবে কি। একজন ভদ্রমহিলাকে দেখলাম অর্থ নেই, সে স্বর্ণের অলংকার, চেন এবং কানের টপ নিয়ে এসছে, সেটি প্রদান করছে দুর্গতদের সাহায্যার্থে। দেশে যখন এরকম একটি পরিস্থিতি চলছে, সেইখানে এই আন্দোলন আজই এখনই সমাধান করতে হবে, গেজেট নোটিফিকেশন করতে হবে, ঘেরাও করতে হবে, সচিবালয় অবরোধ করতে হবে, সরকারকে নিষ্ক্রিয় করে ফেলতে হবে, সরকারকে নামিয়ে দিতে হবে। এই যে যে ষড়যন্ত্র, এটি কেন, এমন কি প্রয়োজন ছিল? এই প্রশ্নগুলি সমীকরণ করা দরকার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই সমীকরণের ভার আপনাদের উপরে ছেড়ে দিলাম। আমরা বিশ্বাস করি বাংলাদেশ ঘুরে দাঁড়াবে। বাংলাদেশ একটি শক্তিশালী, সুখী, সমৃদ্ধশালী বাংলাদেশ হবে। বাংলাদেশকে কেউ রুখে দাঁড়াতে পারবে না। বাংলাদেশ ঘুরে দাঁড়াবেই, এই প্রত্যাশা করে বিদায় নিচ্ছে আজকের মতো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন। আমরা আশা করব বন্যা দুর্গত এলাকা অচিরেই তারা তাদের এই দুর্ভোগ থেকে মুক্তি পাবে, স্বাভাবিক কর্মময় জীবনে সবাই ফিরে আসবে এবং যে ক্ষয়ক্ষতি হয়েছে রাষ্ট্র তাদের পাশে দাঁড়িয়ে এই ক্ষয়ক্ষতির সমাধান করবে। ধন্যবাদ।